আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় বিষয়ের যে প্রশ্নপত্র আছে সেইটা নিয়ে। এবং স্ক্রিনে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা স্কুলের অবশ্যই প্রশ্নপত্র, এগুলোই তোমাদের আসছে আর কি। তো অনেক স্কুলে আসছে, অনেক স্কুলে এখনো শুরু হয়নি, তাদের আগামীকাল হবে। তো এইভাবে আর কি। তো আজকে আমি এই দ্বিতীয় পত্র প্রশ্নটা পুরোপুরি রিভিউ করব এবং উত্তর বলবো না, বাট উত্তরগুলো অবশ্যই তোমাদের যদি গাইড থেকে থাকে গাইডেই কিন্তু পেয়ে যাবে, এই সবগুলো উত্তরই আছে। প্রথমে আমি লিখিত দেখাবো, এরপরে হচ্ছে নৈবেত্তিক দেখাবো। বাট শুরু করার আগে দুইটা কথা তোমরা জানো। নাম্বার 1 হচ্ছে আমাদের চ্যানেলটা এই মুহূর্তে সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং নাম্বার 2 হচ্ছে তোমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে যেতে হবে। কমেন্ট বক্সে গেলে তুমি একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেখতে পারবে। তো এই গ্রুপে তোমাকে অ্যাড হতে হবে। এই গ্রুপে অ্যাড হলে তোমরা পরীক্ষার আগের রাতে প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র এগুলো কিন্তু পেয়ে যাবা। তো দেরি না করে গ্রুপে অ্যাড হয়ে যাও। তো আমরা শুরু করি। প্রথমে একটু দেখো, এখানে বলছে কি যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লেখো। তো অনুচ্ছেদ এখানে কি কি আছে দেখো তো, দুইটা। ক নম্বরে বলছে 21শে ফেব্রুয়ারি, খতে বলছে কম্পিউটার। এই দুইটার মধ্যে যে কোনো একটা লিখলেই তুমি 5 মার্ক এখানে পেয়ে যাবা। এরপর দেখো, তো এখানে কিন্তু তোমাদের 35 মার্ক রচনামূলক, ওকে। আচ্ছা, এরপর দেখো দুইয়ে বলছে কি যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে ক বলছে, মনে করো তুমি আশিক, তোমার বন্ধু রানা, রানার মা মারা গেছে, এই বন্ধুকে সান্ত্বনা দিয়ে একটি পত্র লিখো। অথবা তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে দারিদ্র তহবিল থেকে আর্থিক সাহায্য চেয়ে প্রধান শিক্ষক নিকট আবেদন লেখো। তো এই দুইটার মধ্যে যে কোনো একটা তুমি করতে পারবা। এরপরে তিনে বলছে যে সারাংশ সারমর্ম লিখো, যে কোনো একটা লিখতে হবে, হয় ক না হয় খ। তো ক হচ্ছে তোমাদের সারাংশ। এই প্রত্যেকটাই কিন্তু তোমরা তোমাদের বইয়েই আছে, তোমাদের গাইড লাগবে না, তোমাদের পাঠ্য বইয়েই কিন্তু আছে। তো দেখো সারাংশটা হচ্ছে কোন বিষয়ে, যে একজন মানুষ ভালো কি মন্দ তা আমরা বুঝতে পারি তার ব্যবহার দিয়ে। তো এটা অবশ্যই তোমাদের বইয়ে আছে। এরপরে হচ্ছে সারমর্ম যে কবিতাটা, সাম্যের গান গাই আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নেই, এটাও তোমাদের বইয়েই আছে। এরপর দেখো চারে বলছে যে কোনো একটি ভাব সম্প্রসারণ লেখো। ক নম্বরে বলছে জ্ঞানহীন মানুষ পশু সমান, লোভে পাপ পাপে মৃত্যু। তো যে কোনো একটা লিখলেই তুমি 5 মার্ক পেয়ে যাবা, এটাও অবশ্যই বইয়েই আছে, সবই বইয়ে আছে। ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, শ্রমের মর্যাদা, এই তিনটা হচ্ছে তোমাদেরকে রচনা, প্রবন্ধ রচনা। এখানে 15 মার্ক, একটাতেই 15 মার্ক, যে কোনো একটা লিখলেই হবে। এখন হচ্ছে আমি তোমাদেরকে এমসিকিউ গুলো একটু দেখাই। আর এই এমসিকিউ গুলোতে যেখানে আমি এই যে এরকম দাগিয়ে রাখছি, এগুলোই যে সঠিক ব্যাপারটা কিন্তু এমন না, অন্যগুলো হতে পারে, তোমরা একটু দেখে নিও, ওকে। প্রথমে 1 নম্বরে বলছে একই শব্দের সমার্থক প্রায় আরেকটি শব্দ ব্যবহার করে দ্বিরুক্ত শব্দ হয়েছে কোনটিতে, তো একটু দেখে নিও কোনটাতে হয়। এরপরে দেখো একটি আদর্শ বা সার্থক বাক্যের কয়টি গুণ থাকে, তো এখানে যে কোনো একটা হতে পারে, এখানে তিনি যে হবে ব্যাপারটা কিন্তু এমন না, জাস্ট এখানে দাগানো, এটা একজন ছাত্রের যেহেতু প্রশ্ন, সে হয়তো ভুলও করতে পারে। তো দেখো যিনি পরের উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করে, গঠন অনুসারে কোন ধরনের বাক্য এটা। এরপর দেখো নিচের কোন শব্দটি উপসর্গ সাধিত শব্দ, শব্দের প্রাণ কোনটা। এরপরে 6 বলছে যে বাক্যের অর্থ সুস্পষ্টভাবে বোঝবার জন্য বাক্যের মধ্যে বা বাক্যের শেষে কি ব্যবহার করা হয়।
এবার দেখো আমাদের 7 নম্বরে বলছে যে যেসব অব্যয় বৈপরীত্য বা অনুমান প্রকাশ করে তাদের আগে কোন বিরাম চিহ্ন বসে। এরপর হচ্ছে দেখো অর্থ বা উচ্চারণের বিভ্রান্তির সুযোগ থাকলে কিছু বিশেষ্য, বিশেষণ ও অব্যয় শব্দে কোনটি দেওয়া আবশ্যক। আচ্ছা, এরপর আমরা যদি নেক্সটে দেখি 9 বলছে যে নিচের কোন বানানটি সঠিক। আচ্ছা, এরপরে 10-এ বলছে যে এখন আমাদের দেশে কোনো প্রতিষ্ঠানের বানান রীতি সর্বত্র মানা হচ্ছে, মানে কোন প্রতিষ্ঠানের বানান রীতি। এরপরে দেখো অভিধানের শীর্ষ শব্দের অর্থ ব্যাখ্যা ও ব্যবহার যেভাবে বিবৃত থাকে তাকে বলা হয়, আচ্ছা তাকে কি বলা হয়। এরপরে দেখো যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ কি অর্থে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, এরপরে দেখো অটবি শব্দের সমার্থক শব্দ কোনটা, শূন্য এর বিপরীত শব্দ কোনটা, ইঁদুর কপালে বাগধারাটির অর্থ কি। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র, আশা করি তোমরা পুরোটা দেখে নিয়েছো। এই ছিল আমাদের আজকের ক্লাস। নেক্সট ক্লাস পাওয়ার জন্য দ্রুত সাবস্ক্রাইব করে রাখো। সবাই সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।